তথাকথিত আহলে quran বলে ওরা আউযুবিল্লাহ পেল কোথায়? আমরা যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি, এটা আমরা কোথায় পেলাম? এ হলো কথিত আহলে quran এর প্রশ্ন। অথচ ক্বিরাতের শুরুতে আউযুবিল্লাহ্ পড়ার স্পষ্ট নির্দেশ quran এ রয়েছে। surah nahl এর 98 নম্বর আয়াতে Allah পাক এই নির্দেশ দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি quran পাঠ করো তখন অভিশপ্ত শয়তান হতে Allah র আশ্রয় প্রার্থনা করো। সুস্পষ্ট নির্দেশ। এই বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা হুবহু আছে। ফাস্তাইজের জায়গায় আউযু বলা হচ্ছে। ফাস্তাইজ মানে আশ্রয় গ্রহণ করো, আউযু মানে আশ্রয় গ্রহণ করলাম। Allah পাক নির্দেশ দিলেন ফাস্তাইজ, তখন আশ্রয় গ্রহণ করো। আমরা বলি আউযু, আশ্রয় গ্রহণ করলাম। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একেবারে সুস্পষ্ট আয়াত quran এ, অথচ এই আয়াতটি তারা দেখে না অথবা দেখার ভান করছে, মানুষকে প্রতারণা করছে, নিফাক তাদের অন্তরে কাজ করছে। তারা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ছে না। কেন পড়ছে না? এটা hadis শরীফে আছে, এটা ইমাম আবু হানিফার গ্রন্থে আছে, সেই কারণে তারা এটা পড়বে না। তার মানে তারা নিজস্ব তরিকা সৃষ্টি করে নিবে quran অনুসরণে, অথচ quran সুস্পষ্টভাবে নির্দেশ দিচ্ছে এইটা পড়ার। ক্বিরাত শুরুর আগে এটা পড়তে বলেছে quran. কেন বলেছে সে এক বড় ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্বিরাতের ভিতরে শয়তান এসে তার কথা ঢুকিয়ে দিয়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah র কাছে মিনতি জানালেন। Allah বললেন যে তুমি যখনই quran পাঠ করবে তখনই এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবে, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে সে আর তোমার ধারে কাছে ভিড়তে পারবে না, তোমার উপরে তার কোনো প্রভাব চলবে না। এই 99 নম্বর আয়াতে সেই কথাটাই বলা হয়েছে। ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম তাওয়াক্কালুন। তার কোনো আধিপত্য নেই তাদের উপর যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকের উপরে নির্ভর করে, তাদের উপরে শয়তানের কোনো প্রভাব থাকবে না। এই 98 এবং 99 নম্বর আয়াত surah nahl, এইটা স্পষ্টত আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার নির্দেশ দিচ্ছে। অথচ তথাকথিত আহলে quran যারা বলে আমরা quran অনুসরণ করি, অথচ quran অনুসরণ করে না, তারা বলছে আউযুবিল্লাহ কোথাও নাই। কি করবেন এদের নিয়ে সেটা আপনারা চিন্তা ভাবনা করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।